নমস্কার বন্ধুরা, food point of দীপিকায় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি কাঁচা আমের টক দই। কাঁচা আম দিয়ে যে এত সুন্দর টক দই হতে পারে সেটা না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আমি এই দইটা বানিয়ে নিচ্ছি। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। কাঁচা আমের টক দই বানানোর জন্য প্রথমেই আমি একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার খোসা ছাড়িয়ে আমটাকে কেটে নেব। দেখুন, আমের দুটো সাইড আমি নিয়ে নিয়েছি, আটির অংশটা বাদ দিয়ে দিয়েছি। এইটুকু আম হলেই 500 গ্রাম দুধের জন্য যথেষ্ট। আমি আমটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে সামান্য জল দিয়ে দিলাম। এবার একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। আমের পেস্টটা আমার রেডি হয়ে গেছে, একটু দেখিয়ে দিই। দেখুন, আমের পেস্টটা রেডি হয়ে গেছে। এইবার এটাকে রান্না করে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে আমের পাল্পটা দিয়ে দিলাম। এইবার আমের রঙটা ঠিকঠাক আনার জন্য এখানে আমি 4 ফোঁটা গ্রিন ফুড কালার দিয়ে দিলাম। এইবার ভালো করে নাড়াচাড়া করে আমের পাল্পটাকে আমি রেডি করে নেব। ধীরে ধীরে এইভাবে নাড়াচাড়া করতে করতে কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসবে। দেখুন, আমের কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে। এইভাবে নাড়াচাড়া করতে করতে আমি আমের রসটাকে একটু শুকিয়ে নেব। আমি খুবই দুঃখিত বন্ধুরা, এখানে আমি 4 টেবিল চামচ চিনি অ্যাড করেছিলাম, সেই ভিডিওটা আমি দেখাতে পারিনি। চিনিটা দেওয়ার কারণেই এর কালারটা আরও সুন্দর চলে এসেছে। এইবার আর একটু শুকিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব। অপরদিকে দইটা বসানোর জন্য দুধটাকে জাল করে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 500 ml পরিমাণ দুধ। এখানে টোন্ড মিল্ক বা ফুল ক্রিম মিল্ক যে কোনো দুধই নেওয়া যেতে পারে, যে কোনো দুধেই কিন্তু দইটা ভালো জমে। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে হাইয়েতে করে আমি দুধটাকে ফুটিয়ে নিয়েছি। এইবার গ্যাসটাকে কমিয়ে দিয়ে মিডিয়াম টু লোতে রেখে 5 থেকে 7 মিনিট জাল করে দুধটাকে ঘন করে নেব। দুধটাকে জাল করার সময় এরকম অনবরত নাড়াচাড়া করে নিতে হবে যাতে দুধের ওপরে কোনো সর না জমে। সর জমলে কিন্তু দইটা যখন পাতবো তখন মুখে পড়লে সেটা খেতে কিন্তু মোটেও ভালো লাগবে না। অপরদিকে আর একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ জল ঝরানো টক দই। এইবার আমের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটা এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। সমস্ত মিশ্রণটা নেওয়া হয়ে গেলে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব।
মেশানোর কাজটা একটু সময় নিয়ে করে নিতে হবে। মিনিট দুয়েক সময় ধরে মিশিয়ে নিলেই খুব সুন্দরভাবে মিশে যাবে। অপরদিকে যে দুধটা আমি জাল করে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। শুধুমাত্র একটা আঙুল ডোবানো যাবে এই রকম ঠান্ডা করে নিতে হবে। একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না। এইবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ পাউডার মিল্ক। পাউডার মিল্কটা দিলে দইয়ের টেস্টটা কিন্তু খুব ভালো হবে। এইবার খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে যে আমের পাল্পটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে দুধটা ঢেলে দেব। এখানে আরেকটা কথা মাথায় রাখতে হবে, দুধটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হলে হবে না, সামান্য গরম কিন্তু থাকতে হবে। এইবার একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এইবার যে পাত্রে আমি দইটা বসাবো সেটা রেডি করে নেব। এখানে আর একটা টিপস, মাটির পাত্রে যদি দই বসানো হয় তাহলে মাটির পাত্রটা কিন্তু আগে থেকে ধোয়া যাবে না, তাহলে কিন্তু দই ভালো জমবে না। এটা কাপড় বা গামছা দিয়ে খুব ভালো করে সামনে পিছন মুছে নিলেই হবে। এইবার সমস্ত দুধটা আমি এই 4টে ভাঁড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার কিছুটা দুধ এখনও বেঁচে গেছে, তাই আরও একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যেও আমি দুধটা দিয়ে দিচ্ছি। এখানে আমার মোট 6টা পাত্র লেগেছে। আমি খুব ভালোভাবে দুধটা ভরে দিয়েছি। এইবার একটা থালা চাপা দিয়ে দিলাম। এইবার এটাকে আমি সারা রাত রেখে দেব। ওপর থেকে দিয়ে দেব একটা মোটা টাওয়াল জাতীয় কিছু। এইভাবে সারা রাত রেখে দিলে কিন্তু দইটা ভালোভাবে বসে যাবে। ফিরে আসছি পরদিন সকালে। পরদিন সকালে একটু দেখিয়ে দিই দইটা কীরকম বসেছে। দইটা দেখুন খুব সুন্দরভাবে বসে গেছে। তো বন্ধুরা দেখতেই পেলেন কতটা সহজভাবে আমি রেসিপিটা বানিয়ে নিলাম। আপনারা বাড়িতে অবশ্যই করে একবার বানিয়ে খাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।